বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা ও তার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার সুয়াগঞ্জ বাজারে লিফলেট বিতরণ করেছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশীদ ইয়াসিন। ২০ অক্টোবর বিকেল ৪টায় অনুষ্ঠিত এই কর্মসূচিতে এলাকার সাধারণ জনগণের মাঝে বিএনপির ঘোষিত রাষ্ট্র মেরামতের রূপরেখা তুলে ধরেন তিনি। হাজী আমিনুর রশীদ ইয়াসিন বলেন, বাংলাদেশ আজ এক গভীর রাজনৈতিক ও প্রশাসনিক সংকটে। তারেক রহমানের নেতৃত্বে প্রস্তাবিত ৩১ দফা হচ্ছে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও রাষ্ট্র পুনর্গঠনের একমাত্র কার্যকর রূপরেখা। জনগণের অংশগ্রহণ ছাড়া কোনো পরিবর্তন সম্ভব নয়, তাই আমরা ঘরে ঘরে এই বার্তা পৌঁছে দিচ্ছি। তিনি আরও বলেন, এই ৩১ দফা বাস্তবায়ন হলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা, নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা, দুর্নীতিমুক্ত প্রশাসন এবং নাগরিক স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠিত হবে। লিফলেট বিতরণকালে স্থানীয় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। স্থানীয় নেতাকর্মীরা জানান, তারা তারেক রহমানের নির্দেশে ধারাবাহিকভাবে ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে প্রচার কার্যক্রম চালিয়ে যাবেন। Kazi Hamdullah, face the people.